এর আগে কেন্দ্র সরকারের একটা বৃহৎ ঘোষণা নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিও আলোচনাতে। আজকে আমরা দেখতে পারছি প্রথম হেডলাইনটা আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার বিনামূল্যে রান্নার গ্যাস কীভাবে আবেদনের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আপনি অ্যাপ্লাই করবেন, তার জন্য শুরু থেকে লাস্ট পর্যন্ত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কীরকম করে বসে সেই ভিডিওগুলি অ্যাপ্লাইগুলো করবেন, তার জন্য আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি আজকের এই বিষয় আলোচনা। আলোচনার বিষয়টা হচ্ছে কি, আমরা কেন্দ্র সরকার কীরকম আমাদেরকে এই গ্যাস গ্যাসের সুবিধাগুলি দিচ্ছে। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী সুবিধার জন্য বিপিএল কেন্দ্র চালু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মহিলারা যাহাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য দুই হাজার ষোলো সালে এই প্রকল্প চালু করে কেন্দ্র সরকার। সম্প্রতি এই প্রকল্পে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। আমরা এখান থেকে বুঝতে পারলাম যে কেন্দ্র সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, সেটা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী প্রত্যেকটা মহিলারা একটা গ্যাস সোলার অর্থাৎ সরকারি সোলার একটা আবেদন করতে পারবেন, সেটা বিনামূল্যে আপনি পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকার উজ্জ্বলা যেটা অধীনে প্রকল্পের অধীনে উপলব্ধি বারোটি গ্যাস সিলিন্ডার ভর্তুকি দেয়। ভর্তুকির অধীনে গ্রাহকদের প্রতি এলপিজি সিলিন্ডার দেওয়া হয় দুইশো টাকায়। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গ্যাস সংযোগ দেয়। এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারেন মহিলারা। এই প্রকল্পের জন্য বাজেটে বরাদ্দ করা হয়েছিল পাঁচ হাজার আটশো বারো কোটি টাকা। আমরা এখান থেকে বুঝতে পারলাম অনেক বড় রকমের একটা টাকা এই পুরো ভারতবর্ষ ব্যাপী চলছে যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার বিষয় নিয়ে টোটালি ফ্রিতে অ্যাপ্লাই আপনারা কীরকম করবেন। কেন্দ্রীয় সরকার পাঁচ হাজার আটশো বারো কোটি টাকা ব্যয় করেছে। কি এই প্রকল্প রয়েছে? কেন্দ্রীয় সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় দেশের একটি বড় অংশ মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের সুবিধা দিচ্ছে। তারা যাহাতে সহজে এবং পরিষ্কার পরিবেশ রান্না করতে পারে সেই জন্য দেওয়া হচ্ছে এই গ্যাস সংযোগ। এবার এই প্রকল্পের মেয়াদ আরও এক বছর বর্ধিত করে অর্থাৎ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। আমরা এখান থেকে বুঝতে পারলাম এই প্রকল্পে বিনামূল্যে রান্নার গ্যাস এবং ওভেনের সুবিধা ছাড়াও বছরে বারোটি সিলিন্ডার দেওয়া হয় ভর্তুকি। দরিদ্র সীমার নিচে বসবাসকারী লোকদের এলপিজি গ্যাসের সংযোগ দেওয়া ছাড়া এই বারোটি সিলিন্ডার দুইশো টাকা করে ভর্তুকি দেওয়া হয়। দু হাজার ষোলো সালে চালু হয় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। দু হাজার একুশ সালে অগাস্ট মাসে চালু হয় এই এই উজ্জ্বলা দুই দশমিক এ অর্থাৎ জিরো। এই জন্য গ্রাহক বা উপভোক্তারা ষোলোশো টাকা আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার। আমরা এখান থেকে কিন্তু আরও কিছু বিস্তারিত দেখে নেব যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য যোগ্যতা কী কী লাগবে, এই প্রকল্পের সুবিধা পেতে আমরা কি কি পাওয়ার জন্য আবেদনকারীর বয়স আঠারো বছরের বেশি হতে হবে, এই পরিবারের অবশ্য বিপিএল নাম অর্থাৎ তালিকাভুক্ত হতে হবে, অর্থাৎ রেশন কার্ড থাকতে হবে। সেই এই সঙ্গে এই পরিবারের কারো নামে এলপিজি সংযোগ থাকলে তিনি এই সুবিধার জন্য যোগ্য বলে বিবেচনা হবেন না। আমরা এখান থেকে বুঝতে পারলাম যদি আগে কেউ পেয়ে থাকেন বিপিএল দিয়ে আপনার রেশন কার্ড দিয়ে আগে এলপিজি, তাহলে আর বর্তমান অবস্থা আপনার পেয়ে যাবেন না। কীভাবে আবেদন? আবেদনকারী প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ওয়েবসাইটে বা দেশের যে কোনো এলপিজি হোয়াইট আউটলেটে গিয়ে ফর্ম নিয়ে পূরণ করতে হবে। আবেদনকারীর নাম, বয়সের মতন তথ্য দিয়ে দিতে হবে। তাকে পূরণ করতে হবে ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ, আধার কার্ড নম্বর ইত্যাদি। এরপরেই এই ফর্ম জমা দিতে হবে এলপিজি আউটলেটে, অর্থাৎ এলপিজি অফিসে যে ডিলারগুলি রয়েছে আপনার এখান থেকে অ্যাপ্লাইগুলি করে দিতে পারেন, অ্যাপ্লাই দিতে পারেন। প্রয়োজনীয় নথিপত্রগুলি আবেদন পত্রের সঙ্গে দিতে হবে। পৌরসভার চেয়ারম্যান বা পঞ্চায়েতের প্রধান কর্তৃক অনুমোদিত বিপিএল প্রশংসাপত্র, বিপিএল পরিবারের জন্য ration card, voter I card, Aadhaar কার্ডের মতো পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি। আমরা এখান থেকে সব সাবমিট যদি করে দিই তাহলে অনায়াসে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাই আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।